আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আলোচনা করব আপনার খুলনা বিশ্ববিদ্যালয়ের কোন ডিপার্টমেন্টে কি শর্ত রয়েছে এবং আপনি কি শর্ত পূরণ করলে কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবেন। আপনাকে অবশ্যই ফোর পয়েন্ট পেতে হবে, সায়েন্সের ক্ষেত্রে ফোর পয়েন্ট অবশ্যই পেতে হবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ফোর পয়েন্ট থাকলেই হবে। মানবিকের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ থাকলে আপনি বাংলা, ইংরেজি সকল বিষয় পাবেন। আর ইতিহাসের ক্ষেত্রে থ্রি পয়েন্ট থাকলেই হবে। এরপর অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং ডেভেলপমেন্ট স্টাডিজ, সাংবাদিকতা, এগুলো থ্রি পয়েন্ট ফাইভ লাগবে। এরপর হচ্ছে আইনের ক্ষেত্রে এইচএসসিতে এইচএসসিতে অবশ্যই আপনাকে ফোর পেতে হবে। এরপর রয়েছে শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ, বাংলা ইংরেজিতে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে অবশ্যই। থ্রি পয়েন্ট ফাইভের নিচে থাকলে আপনি এই বিষয়ের জন্য মনোনীত হবেন না। এরপরে হচ্ছে চারুকলা, চারুকলার ক্ষেত্রে তেমন কোনো শর্ত নেই। এখন দেখি আসলে কোন ইউনিটে কতগুলো হচ্ছে আসন রয়েছে। প্রথমে শুরু থেকে যাই, আপনার হচ্ছে সায়েন্স ডিপার্টমেন্টে। সায়েন্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে মোট আসন এখানে সবগুলো কোঠার ক্ষেত্রে এক এক করে আছে, সবগুলো কোঠার ক্ষেত্রে একটা করে আসন রয়েছে। সো এটা আসলে আর বড় অপেক্ষা রাখে না। স্থাপত্য অর্থাৎ আর্কিটেকচারের ক্ষেত্রে সাঁইত্রিশটা রয়েছে সিট। এরপর হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চল্লিশটা সিট রয়েছে। এরপর রয়েছে ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং সাঁইত্রিশটা সিট। নগর ও গ্রামীণ পরিকল্পনা চল্লিশটা সিট রয়েছে। গণিতে পঁয়তাল্লিশ, পদার্থবিজ্ঞান চল্লিশ, রসায়ন চল্লিশ এবং পরিসংখ্যানে চল্লিশ। মোট আপনার সিট রয়েছে তিনশো বিশ। এরপরে আপনার জীববিজ্ঞান স্কুল অর্থাৎ জীববিজ্ঞান যারা অ্যান্সার করছেন তাদের ক্ষেত্রে মোট এবং ডিপার্টমেন্ট এবং মোট আসন সংখ্যা। অ্যাগ্রোটেকনোলজি মোট আসন সংখ্যা হচ্ছে আপনার চল্লিশটি। এখানেও আর ঠিক এর আগের মতোই আপনার কোটার ক্ষেত্রে একটি করে আসন রয়েছে মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে। এরপর বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং চল্লিশটি সিট রয়েছে। এনভায়রনমেন্টাল সায়েন্স চল্লিশটি সিট রয়েছে। Fisheries and marine research technology চল্লিশটি, ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি এক্ষেত্রেও চল্লিশটি সিট, ফার্মেসিতে চল্লিশটি seat, soil water and environment চল্লিশটি সিট রয়েছে। যারা জীববিজ্ঞান অ্যান্সার করছেন তারা এই ফ্যাকাল্টিতে ভর্তি হতে পারবেন। এরপরে মানবিকের ক্ষেত্রে সমাজ বিজ্ঞান স্কুলের ক্ষেত্রে আপনার আসন সংখ্যা এবং ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে, সমাজবিজ্ঞান অনুষদের ক্ষেত্রে অর্থনীতি, অর্থনীতি আপনার এই ইউনিটের জন্য সায়েন্সের জন্য বারোটি, মানবিকের জন্য তেরোটি এবং কমার্সের জন্য তেরোটি, কোঠায় দুটি করে একটি করে সিট রয়েছে, মোট দুটি, মোট আসন চল্লিশটি। সমাজবিজ্ঞান সায়েন্সের জন্য সতেরো, মানবিকের জন্য চব্বিশ, কমার্সের জন্য সাত, মোট আসন চল্লিশ। ডেভেলপমেন্ট স্টাডিজ সায়েন্সের জন্য চোদ্দ, মানবিকের জন্য বারো এবং কমার্সের জন্য বারো। গণযোগাযোগ ও সাংবাদিকতা সায়েন্সের জন্য চোদ্দ, মানবিকের জন্য চোদ্দ এবং কমার্সের জন্য দশ, মোট আসন চল্লিশ কোঠা সহ।
এরপর কলা ও মানবিক স্কুলের সিটসমূহ। ইংরেজিতে সায়েন্সের জন্য সিট রয়েছে আটটি, মানবিকের জন্য তিরিশটি এবং কমার্সের জন্য পাঁচটি, কোঠায় একটি করে মোট সিট পঁয়তাল্লিশটি। বাংলায় মানবিকের জন্য তিরিশ এবং বিজ্ঞানের জন্য সাতটি, মানবিকের সংখ্যা বেশি রয়েছে, তিরিশটি রয়েছে, কমার্সের জন্য ছয়টি, কোঠায় একটি করে মোট পঁয়তাল্লিশটি সিট রয়েছে বাংলায়। এরপর ইতিহাস ও সভ্যতা, এ জায়গায় সায়েন্সের জন্য সিট সংখ্যা খুবই কম, মাত্র চার, মানবিকের জন্য বত্রিশ, কমার্সের জন্য খুবই কম, মাত্র দুইজন এবং কোঠায় দুইজন, মোট চল্লিশ জন। এই অনুষদে মোট সিট রয়েছে একশো একত্রিশ। এরপর বিবিএ বা কমার্সের যারা আছেন তাদের জন্য ব্যবসা প্রশাসনে সায়েন্সের জন্য সিট পনেরো, আর্টসের জন্য সাত এবং কমার্সের জন্য তেইশ, মোট সিট সাতচল্লিশ। এবং মানব সম্পদ ব্যবস্থাপনা, যেটা ম্যানেজমেন্টের মধ্যে পড়ে, এই জায়গায় বিজ্ঞানের তেরো, মানবিকের পাঁচ এবং কমার্সের জন্য বিশটি, কোঠায় দুটি, মোট চল্লিশটি সিট রয়েছে। ব্যবসা শাখায় মোট সিট অষ্টআশিটি। চারুকলায় চারুকলায় আসলে যাদের মার্ক তুলনামূলক কম তারা আবেদন করতে হয়তো আপনাদের হয়ে যেতে পারে। চারুকলায় drawing and painting, paint making, ভাস্কর্য, এখানে আপনার বি ইউনিটের সিট আছে বারোটি, এ ইউনিটে চারটি, বি ইউনিটে বারোটি, সি ইউনিটে দুইটি, তারপর চারটি বারোটি দুটি, চারটি বারোটি দুটি, মোট সিট রয়েছে একষট্টিটি। এরপর সবার হচ্ছে একটা আকাঙ্ক্ষা যে আইন অনুষদ, আইন অনুষদে আসলে এখানে তিন বিভাগে আবেদন করতে পারবে। এই ইউনিটের জন্য তেরোটি সিট রয়েছে। এখানে পজিশন আমার ধারণা এগারোশো প্লাস পর্যন্ত আইন ইউনিটে হচ্ছে চান্স হতে পারে। বি ইউনিটে তেরো এবং সি ইউনিটে বারো, মোট আসন আইনে চল্লিশটি, যে জায়গায় মানবিকের এবং সায়েন্সের সংখ্যা কাছাকাছি, একদম কাছাকাছি বলতে একদম একই। এই হচ্ছে আইন যেটাতে সবাই হচ্ছে কেরিয়ার করতে পারেন। এরপর রয়েছে শিক্ষা, শিক্ষা সায়েন্সের জন্য সাত, মানবিকের জন্য পনেরো এবং কমার্সের জন্য এক, মোট পঁচিশটি। আমরা যদি এক নজরে দেখি কোন অনুষদে কতগুলো সিট রয়েছে, জীব প্রকৌশল এবং প্রযুক্তিবিদ্যা স্কুল তিনশো বিশ, এরপর জীব জীববিজ্ঞান স্কুল দুইশো একাশি, ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন স্কুল অষ্টআশি, কলা ও মানবিক স্কুল একশো একত্রিশ, সামাজিক বিজ্ঞান স্কুল একশো একষট্টি, চারুকলা একষট্টি, আইন স্কুল একচল্লিশ, শিক্ষা স্কুল ছাব্বিশ। মোট সিট রয়েছে এগারোশো নয়টি, এগারোশো নয়টি। এইখানে আপনার পজিশন যাদের সাত হাজার আট হাজার পর্যন্ত আছে তারও এখানে হচ্ছে বিভাগ পরিবর্তন খেয়ে হলে আপনার চান্স হতে পারে। তবে খুলনায় খুব তাড়াতাড়ি আসলে সিটগুলো ফিল আপ হয়ে যায়। সায়েন্সের ক্ষেত্রে আপনার ছয় থেকে সাত হাজার এবং আপনার আর্টসের ক্ষেত্রে দেখা যায় এ জায়গায় সাড়ে তিন থেকে সাড়ে চার হাজারের মধ্যে খুলনায় আসলে পজিশন আসে। আইনের ক্ষেত্রে আপনাকে আসলে একটু পজিশন খুব সামলে লাগবে। খুলনার আইন খুব হচ্ছে তুলনামূলক অন্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে দামি ধরা হয়, খুলনায় একটা আলাদা প্রতিযোগিতা থাকে। তো অন্য আরও একদিন আরেকটা বিশ্ববিদ্যালয়ের সকল কিছু আলোচনা করব। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।